Hi friend, good morning. তো দেখো সকাল হয়ে গেছে, অনেকক্ষণই উঠে পড়েছি। এদিকে ছেলে দেখো শুয়ে আছে।
ও বা,
কি হয়েছে?
এইখানটা ব্যথা করছে।
ঠান্ডা লেগেছে তাই ব্যথা করছে। তো চলো আজকের ভিডিওটা শুরু করা যাক এখান থেকেই। তোমরা দেখতে থাকো কী করি সারাদিনটা। চলো দেখতে থাকো, আমি কাজ সেরে নিয়েছ। এগুলো সব কালকে কাচা হয়েছে, এখনো গোছানো হয়নি। বিছানা সব পাতবো আজকে।
ব্যথা করছে।
হ্যাঁ মশারি আমি খুলবো, আমি আগে ঘরটা ঝাঁট দিয়ে মুছে নিই। থাক, তোকে মশারি খুলতে হবে না। তোকে মশারি খুলতে বলেছি?
না, আমি খুলবো।
সরে যা ঝাঁটার কাছ থেকে, ঝাঁটার কাছ থেকে সরে যা।
সরেই গেছে। বাবা ওঠো, সকাল হয়ে গেছে।
তো দেখো এটা কালকে কেনা হয়েছে, ছেলে বই রাখবে বলে। কেমন হয়েছে কমেন্টে জানিও। ও তোর আলমারিটা একবার খোল, কেমন বইগুলো গুছিয়েছিস একবার দেখিয়ে দাও। খোল আসতে করে। চলো বন্ধ করে দাও। সর এবার, সর এবার, উঠে যাও, খাটে উঠে যাও। ওই ঝাঁটটা দিয়ে দিই।
তো দেখো বন্ধুরা, এখন আমি স্ট্যান্ড দিয়েই ঘর মুছি। পা ভেঙে যাওয়ার পর থেকে স্ট্যান্ড দিয়েই ঘর মুছি। তো ঘর মোছা শেষ হয়ে গেলে এবার চানটা করে নেবো, নিয়ে পুজো করব। তো চলো তোমরা দেখতে থাকো। এই দেখো আমার চান করা হয়ে গেছে, পুজো করাও হয়ে গেছে, ধূপ দিয়ে দিলাম ঘরে। তো দেখো এখন বিছানা পাচ্ছি, উঠে নিস উঠে নিস, বিছানাটা পাতবো। চলো তোমরা দেখতে থাকো, বিছানাটা পেতে নিই। তো দেখো বিছানা গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। তবে এই কাঁচা জামা কাপড়গুলো এখনও গোছানো হয়নি, রান্না বান্না সব মিটে গেছে, তো ওগুলো পরে সন্ধ্যেবেলা গোছাবো, এখন আর ভালো লাগছে না। এই যেখানে ছেলে বসে আছে, ফোনে গেম খেলছে। তো চলো দেখতে থাকো আজকে আর কি কি করছি। তো এখন দুপুরে খেতে বসে গেছি, দেখো ছেলে খাচ্ছে। আজকে আমাদের মাংস হয়েছিল, তো মাংস দিয়েই ভাত খাচ্ছে। দুটো পেঁয়াজ কুচানো নিয়েছে আর মাংস দিয়ে ভাত খাচ্ছে। আমিই খাইয়ে দিই, তবে আজকে মাংস হয়েছে বলে আমাকে আর খাওয়াতে দেয়নি, বললো মা আমি একা একাই খাবো।
মাংসটা হ্যাঁ, আলুটা এটা দিয়ে মাখবি তো, এনে।
6 1 6 6 2 12 6 3 28
দেখো ছেলে পড়তে বসেছে, সোনা ছেলে কেমন একা একাই পড়তে বসে পড়েছে, নামটা লিখছে। ও কত নামটা লিখছো?
6।
এই মানু কি খাচ্ছ?
চাউমিন।
কি খাচ্ছ?
চাউমিন।
চাউমিন খাচ্ছ?
হ্যাঁ।
কেমন?
ভালো।
কেমন টেস্ট একটু দেখিয়ে দিতে হবে। তো দেখো সোনা চাউমিন খাচ্ছে এখন টিফিনে। আর তুই যে তাহলে পরোটা করতে বললি, মাংস দিয়ে পরোটা খাবো, পরোটাটা কখন খাবে?
কালকে রাত্রিরে।
কালকে রাত্রিরে খাবে? তো দেখো এখন চাউমিন খাচ্ছে, পরোটা করতে বললো, পরোটা করা হলো, পরোটা খাইনি, চাউমিন আর এটা কি ভেজিটেবিল, তাই তো? ঠিক আছে খেয়ে নাও। তো চলো তোমরা দেখতে থাকো। এখন সন্ধেবেলা, খেয়ে নাও বাবু, খেয়ে নাও, পরিষ্কার করে খেয়ে নেবে, খেয়ে একটু জল খেয়ে নেবে। আর রাত্রিরে তাহলে দুধ খেয়ে শুয়ে পড়বে। তো দেখো চাউমিন খাওয়া হয়ে গেছে, এবার জল খাচ্ছে, হাত ফাত ধুয়ে চলে এসেছে। আজকে রবিবার পড়ার ছুটি, নাহলে 8টা থেকে পড়াতে আসে, তো আজকে পড়ার ছুটি।
কালকেও আর কালকেও পড়ার ছুটি।
হ্যাঁ কালকেও পড়ার ছুটি দিয়েছে। তো বন্ধুরা দেখো আমার ছেলে এখন রাত্রে খেতে বসে পড়েছে। তো আজকে বললো আর মা দুধ খাবো না, ওই জন্য আর দুধ দিইনি, পরোটা করেছিলাম, মাংস দিয়ে পরোটাই খাচ্ছে। তো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করে দিচ্ছি। তোমাদের কেমন লাগলো আমার ভিডিওটা আজকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও। তো চলো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো টাটা, গুড নাইট।